আমরা এখন আছি খানাকুল থানার অন্তর্গত জগৎপুর গ্রাম পঞ্চায়েতের গড়েরঘাট বাসস্ট্যান্ড থেকে ঠিক একটু পেরিয়েই আর জগদীশতলা থেকে গড়েরঘাট আসার ঠিক মাঝখানে, যেটার নাম ডুবো রাস্তা। এই ডুবো রাস্তায় একটু বন্যার জল বাড়লেই রাস্তাটা ডুবে যায়। সাধারণ মানুষের অনেক দিনের দাবি যে রাস্তাটা উঁচু করতে হবে। এই বছরও তার ব্যতিক্রম নয়। এই বছরও একটু জল বাড়াতেই নদীর অলরেডি এখন পর্যন্ত একটা জায়গা দিয়ে জল ঢুকতে শুরু করেছে, রাস্তাটার জল আসতে শুরু করেছে। এরকম করলে রাস্তাটা পুরোই ডুবে যাবে আর জল বাড়ার সাথে সাথেই রাস্তাটার মানুষের যাতায়াত ব্যবস্থা বন্ধ হয়ে যাবে। যাতায়াত ব্যবস্থা বন্ধ হয়ে গেলে মানুষের ভরসা হবে তখন নৌকো। এই নৌকায় যাতায়াত করতে বড্ড ঝুঁকিপূর্ণ। আমরা প্রত্যেক বছরই বন্যার সময় দেখি কোনো রোগী নিয়ে যেতে জগদীশতলা পর্যন্ত নিয়ে যেতেই অনেক কষ্ট হয়, কেন নৌকার ওঠানামায় একটা সমস্যা, আর ছোটো পানসি তো পানসির জন্য আরও নানান সমস্যা দেখা দেয়। কারো রাতে ফিতে কোনো কিছু হলে সেটা পার করতে এই বন্যার সময় খুবই কষ্টকর হয়। অনেক ছাত্রছাত্রীর যাতায়াতের খুব অসুবিধা হয়, কেন সামনেই নন্দনপুর রূপচাঁদ একাডেমি, আর একটু দূরে গেলেই রাধানগর গ্রামে রাজা রামমোহন রায়ের কলেজ আছে, সেখানেও কলেজের অনেক ছাত্রছাত্রীরা আছে, তাদেরও যেতে খুবই কষ্টকর হয় এই বন্যার সময়। মাস কয়েক আগেও অনেক মানুষই বিডিও এসডিওকে লিখিত দরখাস্ত দিয়েছিল এই রাস্তাটা উঁচু করার জন্য। এখনও পর্যন্ত সেটা কোনো সুরাহা হয়নি। সুরাহা হবে এইটুকু আশ্বাস দিয়েছে, আমরা জানি।